আপনারা আমার চাইতে ভালো জানেন, একজন মানুষ পৃথিবী ছেড়ে চলে গেছে চিরদিনের জন্য আমাদের সবাইকে ছেড়ে।
আপনারা আমার চাইতে ভালো জানেন, একজন মানুষ পৃথিবী ছেড়ে চলে গেছে চিরদিনের জন্য আমাদের সবাইকে ছেড়ে।
সেই মানুষটার আত্মার মাগফিরাতের উদ্দেশ্য করে আজকে তার স্বজনেরা, সন্তানেরা, তারা আজকে এই সুন্দর একটা নুরানি ইমানি ইরফানি জলসা তারা সাজিয়েছে।
সেই মানুষটার আত্মার মাগফিরাতের উদ্দেশ্য করে আজকে তার স্বজনেরা, সন্তানেরা তারা আজকে এই সুন্দর একটা নুরানি ইমানি ইরফানি জলসা তারা সাজিয়েছে।
সম্মানিত উপস্থিতি, কেউ আগে চলে গেছে, আমরা হাসলে চলবে না, আমাদেরকেও কিন্তু যেতে, সেই পথের যাত্রী কিন্তু আমরাও।
সম্মানিত উপস্থিতি, কেউ আগে চলে গেছে, আমরা হাসলে চলবে না, আমাদেরকেও কিন্তু যেতে, সেই পথের যাত্রী কিন্তু আমরাও।
আমার দিকে তাকান,
আমার দিকে তাকান, আমার দিকে তাকান।
আমি আপনাদেরকে আবারও বলছি, গরম কিন্তু আপনাদের একা লাগে না, আমারও লাগে, আপনাদের চাইতে বেশি আমার লাগে।
আমি আপনাদেরকে আবারও বলছি, গরম কিন্তু আপনাদের একা লাগে না, আমারও লাগে, আপনাদের চাইতে বেশি আমার লাগে।
কারণ যিনি কথা বলে ওনার চাইতে পরিশ্রম আর কারো বেশি হতে পারে না।
কারণ যিনি কথা বলে ওনার চাইতে পরিশ্রম আর কারো বেশি হতে পারে না।
তারপরেও আমি আজকে আপনাদের জন্য নেয়ামত।
তারপরেও আমি আজকে আপনাদের জন্য নেয়ামত।
কিভাবে জানেন?
কিভাবে জানেন?
একদিকে আমি আপনাদের মেহমান হিসাবে এসেছি, আল্লাহ কিন্তু মেহমানের দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল করে, করে কি করে না?
একদিকে আমি আপনাদের মেহমান হিসাবে এসেছি, আল্লাহ কিন্তু মেহমানের দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল করে, করে কি করে না?
এ বিশ্বাস আপনাদের আছে না?
এ বিশ্বাস আপনাদের আছে না?
অবশ্যই।
অবশ্যই।
সম্মানিত উপস্থিতি, অতিরিক্ত প্রাসঙ্গিক কথা বলবো না, তবে আপনাদেরকে আলোচনা তো সময় নেই, বেশি সময় ধরে করতে পারবো না, যতটুকু সময় পাই আমার ভাইজানের কাছ থেকে, আপনাদের খতিব সাহেবের কাছ থেকে আমি জেনে নিলাম আপনাদের এখানে জামাতটা কয়টা, কত কয়টায় হয় এশারের জামাত।
সম্মানিত উপস্থিতি, অতিরিক্ত প্রাসঙ্গিক কথা বলবো না, তবে আপনাদেরকে আলোচনা তো সময় নেই, বেশি সময় ধরে করতে পারবো না, যতটুকু সময় পাই আমার ভাইজানের কাছ থেকে, আপনাদের খতিব সাহেবের কাছ থেকে আমি জেনে নিলাম আপনাদের এখানে জামাতটা কত কয়টায় হয় এশারের জামাত, তো সেই হিসাব করে আমি প্রোগ্রামটা শেষ করব।
তো সেই হিসাব করে আমি প্রোগ্রামটা শেষ করব। তো সেই দিকে লক্ষ্য রেখে সময় সংকীর্ণ যেহেতু, অল্প সময়ের মধ্যে কিছু কথা বলবো।
তো সেই দিকে লক্ষ্য রেখে সময় সংকীর্ণ যেহেতু অল্প সময়ের মধ্যে কিছু কথা বলবো।
আপনাদের সবাইকে কিন্তু
আপনাদের সবাইকে কিন্তু সবাইকে কিন্তু
আপনাদের সবাইকে
আপনাদের সবাইকে সবাইকে আমি শুরুতে কিছু কথা বলবো।
আমি শুরুতে কিছু কথা বলবো। এর মধ্যে প্রথম হচ্ছে সবার জবানকে বন্ধ রাখতে হবে।
এর মধ্যে প্রথম হচ্ছে সবার জবানকে বন্ধ রাখতে হবে।
Stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে।
Stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে।
সেকেন্ড যে কন্ডিশন, দ্বিতীয় যে শর্ত, সেটা হলো you listening my lecture very attentively.
সেকেন্ড যে কন্ডিশন, দ্বিতীয় যে শর্ত সেটা হলো you listening my lecture very attentively.
আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে।
আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে।
কথা কি বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন?
Third condition very hard, এই জন্য আমি আপনাদের সামনে এটা তুলে ধরলাম না।
third condition very hard, এই জন্য আমি আপনাদের সামনে এটা তুলে ধরলাম না।
আপনাদের যার যাই আছে আমি জানি আপনারা সবাই অনারেবল পারসন, ভিআইপি পারসন, যার যার জায়গা থেকে, কিন্তু আজকে যতটুকু সময় আপনি আমার সামনে বসবেন আপনাদের সবাই নিজেকে স্টুডেন্ট মনে করে বসতে হবে।
আপনাদের যার যাই আছে আমি জানি আপনারা সবাই অনারেবল পারসন, ভিআইপি পারসন, যার যার জায়গা থেকে, কিন্তু আজকে যতটুকু সময় আপনি আমার সামনে বসবেন আপনাদের সবাই নিজেকে স্টুডেন্ট মনে করে বসতে হবে।
আপনারা সবাইকে মনে করতে হবে যিনি আমাদের সামনে বসে আছেন ইনি আমাদের টিচার, আমাদেরকে টিচিং দিচ্ছে, আমরা ছাত্র হিসেবে আজকে টিচিং নিব ওনার কাছ থেকে।
আপনারা সবাইকে মনে করতে হবে যিনি আমাদের সামনে বসে আছেন ইনি আমাদের টিচার, আমাদেরকে টিচিং দিচ্ছে, আমরা ছাত্র হিসেবে আজকে টিচিং নিব ওনার কাছ থেকে।
তাহলেই এসেছেন জিরো হয়ে, এখান থেকে বের হবেন হিরো হয়ে।
তাহলে এসেছেন জিরো হয়ে, এখান থেকে বের হবেন হিরো হয়ে।
তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন join with my dear people, come to my paradise.
তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন join with my dear people, come to my paradise.
Allah বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো।
আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো।
আর এই জান্নাতে যাওয়ার সহজ রাস্তা হলো পৃথিবীর বুকে আপনার কোনো রাস্তা নাই, আপনি কোনো রাস্তা খুঁজে পান না।
আর এই জান্নাতে যাওয়ার সহজ রাস্তা হলো পৃথিবীর বুকে আপনার কোনো রাস্তা নাই, আপনি কোনো রাস্তা খুঁজে পান না।
জান্নাতে যাওয়ার একেবারে সহজ রাস্তা হলো হক্কানি একজন আলেম অথবা হক্কানি একজন আল্লাহর ওলিকে হৃদয় দিয়ে ভালোবাসা।
জান্নাতে যাওয়ার একেবারে সহজ রাস্তা হলো হক্কানি একজন আলেম অথবা হক্কানি একজন আল্লাহর ওলিকে হৃদয় দিয়ে ভালোবাসা।
কি মনে করছেন?
কি মনে করছেন হামসে বড় কোন হে?
হামসে বড় কোন হে, এটার কিন্তু কোনো ধরনের কোনো ভ্যালু থাকবে না।
এটার কিন্তু কোনো ধরনের কোনো ভ্যালু থাকবে না।
দুটো চোখ খাটার পরে আপনি যখন কবরে যাবেন আপনার মতো অসহায় আর কেউ হবে?
দুটো চোখ খাটার পরে আপনি যখন কবরে যাবেন আপনার মতো অসহায় আর কেউ হবে?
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 আপনারা কি মনে করেছেন আমি দরুদ পড়েছি, কষ্ট থেকে কথাগুলো বলছি?
আপনারা কি মনে করেছেন আমি দরুদ পড়েছি, কষ্ট থেকে কথাগুলো বলছি?
আপনাদের এই কাউন্সিলর সাহেব রাজীব ভাই, উনি আমাকে খুঁজে বের করে আমাকে পেজ টু পেজ দিয়ে তিনি দাওয়াত দিয়ে এসেছেন।
আপনাদের এই কাউন্সিলর সাহেব রাজীব ভাই, উনি আমাকে খুঁজে বের করে আমাকে পেজ টু পেজ দিয়ে তিনি দাওয়াত দিয়ে এসেছেন।
আমি ওনার দাওয়াতটাকে অত্যন্ত সম্মানের সাথে কবুল করেছি।
আমি ওনার দাওয়াতটাকে অত্যন্ত সম্মানের সাথে কবুল করেছি।
আমি সময়ের আগেই চলে আসছি, কারণ আমার উদ্দেশ্য হলো আপনাদের সামনে দুটো কথা বেশি যেন বলতে পারি, সময় যেন না নষ্ট হয়।
আমি সময়ের আগেই চলে আসছি, কারণ আমার উদ্দেশ্য হলো আপনাদের সামনে দুটো কথা বেশি যেন বলতে পারি, সময় যেন না নষ্ট হয়।
কারণ আমাদের অবস্থা মোটেও ভালো, আমাদের অবস্থা মোটেও ভালো।
কারণ আমাদের অবস্থা মোটেও ভালো, আমাদের অবস্থা মোটেও ভালো।
আপনাদের অবস্থা, মুসলমানের অবস্থা কি আসলে কি ভালো?
আপনাদের অবস্থা, মুসলমানের অবস্থা কি আসলে কি ভালো?
সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান।
সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান।
আপনারা কি মনে করছেন এই আল্লাহ রাব্বুল আলামিন জবানটা দিয়েছে বন্ধুদের সাথে, ফ্রেন্ড সার্কেলের সাথে কথা বলে বলে সময় কাটানোর জন্য, বন্ধুর বাড়িতে, বিয়ের বাড়িতে যে সুস্বাদু খাবার খাওয়ার জন্য?
আপনারা কি মনে করছেন এই আল্লাহ রাব্বুল আলামিন জবানটা দিয়েছে বন্ধুদের সাথে, ফ্রেন্ড সার্কেলের সাথে কথা বলে বলে সময় কাটানোর জন্য, বন্ধুর বাড়িতে, বিয়ের বাড়িতে যে সুস্বাদু খাবার খাওয়ার জন্য?
কথা বলে না, অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য?
কথা বলে না, অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য?
নো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে আল্লাহর কাজে নিয়োজিত রাখার জন্য।
নো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে আল্লাহর কাজে নিয়োজিত রাখার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you.
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you.
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
সূরে সূরে সুবহানাল্লাহ। তাহলে আপনাকে আমাকে জবান দিয়েছে কিসের জন্য?
তাহলে আপনাকে আমাকে জবান দিয়েছে কিসের জন্য?
জিকির করার জন্য। কিসের জন্য?
জিকির করার জন্য। কিসের জন্য?
কথা বলেন, বাংলাতে এটাকে বলা হয় স্মরণ, ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার।
কথা বলেন। বাংলাতে এটাকে বলা হয় স্মরণ, ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার।
জিকির মানে কি বোঝেন?
জিকির মানে কি বুঝেন?
সুবহানাল্লাহ বলাও জিকির, আলহামদুলিল্লাহ বলাও জিকির, আল্লাহু আকবার বলাও জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলাও জিকির, কাউকে সৎ কাজের জন্য ডাকা এটাও জিকির, কাউকে অসৎ কাজের জন্য বারণ করা এটাও জিকির, নামাজ পড়তেছেন এটাও জিকির।
সুবহানাল্লাহ বলাও জিকির, আলহামদুলিল্লাহ বলাও জিকির, আল্লাহু আকবার বলাও জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলাও জিকির, কাউকে সৎ কাজের জন্য ডাকা এটাও জিকির, কাউকে অসৎ কাজের জন্য বারণ করা এটাও জিকির, নামাজ পড়তেছেন এটাও জিকির।
এখন যে জিকিরে মশগুল আপনি হয়েছেন সেই জিকিরটা অত্যন্ত চমৎকার একটা জিকিরের জলসা।
এখন যে জিকিরে মশগুল আপনি হয়েছেন সেই জিকিরটা অত্যন্ত চমৎকার একটা জিকিরের জলসা।
আরো জোরে, আপনার জীবনে কি নবীর প্রয়োজন নেই?
আরো জোরে। আপনার জীবনে কি নবীর প্রয়োজন নেই?
কথা বলে না।
কথা বলে না।
আপনার আমার জীবনে কি রাসূলের প্রয়োজন নেই?
আপনার আমার জীবনে কি রাসূলের প্রয়োজন নেই?
আছে।
আছে।
কম না বেশি?
কম না বেশি?
কার কার কাছে মনে হয় বেশি? হাত তুলুন তো।
কার কার কাছে মনে হয় বেশি? হাত তুলুন তো।
সবার কাছে? হাত নামান, আলহামদুলিল্লাহ।
সবার কাছে হাত নামান, আলহামদুলিল্লাহ।
তো যদি নবীর প্রয়োজন বেশি হয়ে থাকে, আমি যে দূরত পড়লাম, আপনাদের জবানটা তো চোখ দৃষ্টি অন্যদিকে ছিল কেন?
তো যদি নবীর প্রয়োজন বেশি হয়ে থাকে, আমি যে দূরত পড়লাম, আপনাদের জবানটা তো চোখ দৃষ্টি অন্যদিকে ছিল কেন? কেন?
সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান।
সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান।
আবারও বলছি, ওদিকে কিছু নাই তো, মেহমান আসবে রিসিভ করে করে ঢুকাই দিবে, এই তো, আর কিছু নাই।
আবারও বলছি, ওদিকে কিছু নাই তো, মেহমান আসবে রিসিভ করে করে ঢুকাই দিবে, এই তো, আর কিছু নাই।
আমার দিকে তাকান।
আমার দিকে তাকান।
দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, হাদিসের রাবি হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমার রাসূল বলেছেন, কেউ যদি রাসূলকে ভালোবেসে প্রতিদিন মাত্র এক হাজার বার যদি দরুদ পড়তে পারে, রাসূল বলেছেন সেই জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না।
আমার রাসূল বলেছেন, কেউ যদি রাসূলকে ভালোবেসে প্রতিদিন মাত্র এক হাজার বার যদি দরুদ পড়তে পারে, রাসূল বলেছেন সেই জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না।
আমরা সেই নবীর উম্মত। আমি সব সময় বুকে হাত দিয়ে বলি, I am very successful person.
সেই নবীর উম্মত। আমি সব সময় বুকে হাত দিয়ে বলি, I am very successful person.
তার কারণ ইংলিশ কবি বলেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country.
তার কারণ ইংলিশ কবি বলেছেন, হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country.
His father's name was Abdullah, his mother's name was Amina.
His father's name was Abdullah, his mother's name was Amina.
His father said died before he was born.
His father said died before he was born.
He lost his mother in his childhood.
He lost his mother in his childhood.
He was very truthful.
He was very truthful.
আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী।
আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী।
এই হাদিসের মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ
এই হাদিসের মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ
তাহলে দুরুদ কি অবহেলা করা যাবে নাকি প্রাণ ভরে দুরুদ পড়তে হবে?
তাহলে দুরুদ কি অবহেলা করা যাবে নাকি প্রাণ ভরে দুরুদ পড়তে হবে?
আরো জোরে দুরুদ পড়তে হবে না?
আরো জোরে দুরুদ পড়তে হবে না?
আপনার জীবনের অভাব অনটন, দুঃখ কষ্ট যন্ত্রণা যা আছে সবকিছু আল্লাহ ধীরে ধীরে মিটিয়ে দিবে যদি আপনি সকাল টু সন্ধ্যা ফরজ ওয়াজিবের ফাঁসে ফাঁসে আপনার সব সময় আপনার কলবে যদি নবীর প্রেমের দরুদ রাখতে পারেন।
আপনার জীবনের অভাব অনটন, দুঃখ কষ্ট যন্ত্রণা যা আছে সবকিছু আল্লাহ ধীরে ধীরে মিটিয়ে দিবে। যদি আপনি সকাল টু সন্ধ্যা ফরজ ওয়াজিবের ফাঁসে ফাঁসে আপনার সব সময় আপনার কলবে যদি নবীর প্রেমের দরুদ রাখতে পারেন।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
আজকে কোন দিন গেল?
কে কোন দিন গেল কথা বলে না।
কথা বলে না, আজকে কোন দিন গেল?
আজকে কোন দিন গেল?
এটা ঈদুল ফিতর, ঈদুল আজহার দিন তো আমাদের কাছে সবচেয়ে দামি।
এটা ঈদুল ফিতর, ঈদুল আজহার দিন তো আমাদের কাছে সবচেয়ে দামি।
এই দিনগুলোর চাইতেও দামি দিন আজকে চলে গেল।
এই দিনগুলোর চাইতেও দামি দিন আজকে চলে গেল।
কেউ যদি জুম্মার দিনে রাসূলকে ভালোবেসে মাত্র আশি বার দরুদ পড়তে পারে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তার আশি বছরের সগীরা গুনাহ মাফ করে দেয়।
কেউ যদি জুম্মার দিনে রাসূলকে ভালোবেসে মাত্র আশি বার দরুদ পড়তে পারে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তার আশি বছরের সগীরা গুনাহ মাফ করে দেয়।
তাহলে দুরুদের দরকার, দুরুদ পড়ার, জিকির করার দরকার আছে না?
তাহলে দুরুদ দুরুদ পড়ার জিকির করার দরকার আছে না?
প্রমাণিত কিনা?
প্রমাণিত কিনা?
অবহেলা করবেন কখনো?
অবহেলা করবেন কখনো?
কথা বলে না, অবহেলা করবেন?
কথা বলে না, অবহেলা করবেন?
সম্মানিত উপস্থিতি, এই জন্য ছোট্ট একটা আয়াত নিয়েছি।
সম্মানিত উপস্থিতি, এই জন্য ছোট্ট একটা আয়াত নিয়েছি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire.
আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire.
Allah ইমানদারদেরকে ডেকে ডেকে বলে, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও।
আল্লাহ ইমানদারদেরকে ডেকে ডেকে বলে, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও।
আপনাকে বাঁচতে হবে এবং বাঁচাতে হবে।
আপনাকে বাঁচতে হবে এবং বাঁচাতে হবে।
এই বাঁচবেন এবং বাঁচাবেন, বাঁচাতে হলে আপনার আহালকে আপনি তিনটা ট্রেনিং খুব শক্তভাবে দিতে হবে।
এই বাঁচবেন এবং বাঁচাবেন, বাঁচাতে হলে আপনার আহালকে আপনি তিনটা ট্রেনিং খুব শক্তভাবে দিতে হবে।
কয়টা ট্রেনিং?
কয়টা ট্রেনিং?
কথা বলে না।
কথা বলে না।
আমি না একটু আগে বললাম, এই জবান তো কাজে লাগাইতে হবে, না হয়তো আল্লাহর দরবারে যে কি করতে পারবেন না।
আমি একটু আগে বললাম, এই জবান তো কাজে লাগাইতে হবে, না হয়তো আল্লাহর দরবারে যে কি করতে পারবেন না।
কি দাদা ভাই বলেন না কেন, জবাব দেওয়া যাবে?
প্রিয় দাদা ভাই বলেন না কেন, জবাব দেওয়া যাবে?
প্রত্যেকটা জায়গার হক আছে, হক এখান থেকে আদায় করে নিতে হবে।
প্রত্যেকটা জায়গার হক আছে, হক এখান থেকে আদায় করে নিতে হবে।
আমি একটু পরে আসছি কবরে, কবরে যাচ্ছি, কবরে গেলেই বুঝতে পারবেন ফিউচারটা যে কতটা মধুর জায়গা,
আমি একটু পরে আসছি কবরে, কবরে যাচ্ছি, কবরে গেলেই বুঝতে পারবেন ফিউচারটা যে কতটা মধুর জায়গা,
ফিউচারটা যে কত ভয়ঙ্কর, কবরের জীবন থেকে বাকি জীবনটা যে কত মারাত্মক।
ফিউচারটা যে কত ভয়ঙ্কর, কবরের জীবন থেকে বাকি জীবনটা যে কত মারাত্মক।
আমি সেই জগতে একটু পরে আসছি, আমি একটুখানি আপনাদেরকে বুঝাই, আমিও বাঁচবো এবং আমার পরিবারকেও বাঁচাবো।
আমি সেই জগতে একটু পরে আসছি, আমি একটুখানি আপনাদেরকে বুঝাই, আমিও বাঁচবো এবং আমার পরিবারকেও বাঁচাবো।
বলেছে কে?
বলেছে কে?
আল্লাহ। কে বলেছে?
আল্লাহ। কে বলেছে?
আল্লাহ। এখন আপনি যদি ব্যক্তিগতভাবে এটাকে ইগনোর করেন, অ্যাভয়েড করেন, সেটা আপনার পার্সোনাল ব্যাপার, কিন্তু আমাদেরকে তো সত্য কথাটা বলতে হবে।
আল্লাহ। এখন আপনি যদি ব্যক্তিগতভাবে এটাকে ইগনোর করেন, অ্যাভয়েড করেন, সেটা আপনার পার্সোনাল ব্যাপার, কিন্তু আমাদেরকে তো সত্য কথাটা বলতে হবে।
আল্লাহ বলেছেন অকুলু কাওলান সাদীদা, আল্লাহ বলেছেন সে the right thing.
আল্লাহ বলেছেন অকুলু কাওলান সাদীদা, আল্লাহ বলেছেন সে the right thing.
সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান।
সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান।
এই যে আপনি বাঁচবেন, আমি বাঁচবো, আমি আপনার পরিবারকে বাঁচাবো, এটার জন্য সুন্দর একটা সমাধান দিয়েছেন আপনার আমার প্রাণের রাসূল।
এই যে আপনি বাঁচবেন, আমি বাঁচবো, আমি আপনার পরিবারকে বাঁচাবো, এটার জন্য সুন্দর একটা সমাধান দিয়েছেন আপনার আমার প্রাণের রাসূল।
রাসূল বলেছেন আদিবু আওলাদাকুম আলা সালাতি হিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কুরআন।
রাসূল বলেছেন আদিবু আওলাদাকুম আলা সালাতি হিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কুরআন।
রাসূল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও।
রাসূল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও।
কয়টি?
কয়টি?
তিনটি বিষয় শিক্ষা দাও।
তিনটি বিষয় শিক্ষা দাও।
প্রথম হলো নবীর প্রেম, হুব্বি নাবিকুম, নবীর ভালোবাসা শিখাও।
প্রথম হলো নবীর প্রেম, হুব্বি নাবিকুম, নবীর ভালোবাসা শিখাও।
কারণ নবীর প্রেম, নবীর ভালোবাসা, নবীকে উচ্চ মর্যাদা দেওয়া, এটা একজন মুসলমান হিসাবে আমাদের জন্য ফরজ।
কারণ নবীর প্রেম, নবীর ভালোবাসা, নবীকে উচ্চ মর্যাদা দেওয়া, এটা একজন মুসলমান হিসাবে আমাদের জন্য ফরজ।
আর নবীকে কষ্ট দেওয়া আমাদের জন্য কুফরি।
আর নবীকে কষ্ট দেওয়া আমাদের জন্য কুফরি।
নবীকে কষ্ট দিলে, নবীর ইজ্জতের চাদর ধরে টান দিলে আমাদের আর ঈমান থাকে না।
নবীকে কষ্ট দিলে, নবীর ইজ্জতের চাদর ধরে টান দিলে আমাদের আর ঈমান থাকে না।
দুই নাম্বার হলো হুব্বি আহলে নবীর পরিবারের ভালোবাসা শিখাও।
দুই নাম্বার হলো হুব্বি আহলে বাইতিহি, নবীর পরিবারের ভালোবাসা শিখাও।
কার ভালোবাসা?
কার ভালোবাসা?
নবীর পরিবার। কারণ নবীর আহলে বাইতকেও ভালোবাসতে হবে, এই ভালোবাসাটাও আমাদের জন্য ফরজ।
নবীর পরিবার। কারণ নবীর আহলে বাইতকেও ভালোবাসতে হবে, এই ভালোবাসাটাও আমাদের জন্য ফরজ,
এটাও কি আমাদের জন্য?
এটাও কি আমাদের জন্য?
তারপরে বলেছেন ওয়ালা কিরাতিল কোরআন, তারপরে রাসূল বলেছেন কোরআন তেলাওয়াত শিখাও।
তারপরে বলেছেন ওয়ালা কিরাতিল কোরআন, তারপরে রাসূল বলেছেন কোরআন তেলাওয়াত শিখাও।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
Teach the love of the Prophet, teach family love, learn to recite the Holy Quran.
Teach the love of the Prophet, teach family love, learn to recite the Holy Quran.
জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
এখন আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন, আপনি কি আপনার সন্তানকে সেই টিচিং গুলো দিয়েছেন, শিক্ষাগুলো দিয়েছেন?
এখন আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন, আপনি কি আপনার সন্তানকে সেই টিচিং গুলো দিয়েছেন, শিক্ষাগুলো দিয়েছেন?
তো এখন আপনি যে কবরে যাবেন, নেক্সট যে জেনারেশন আপনার জন্য কি পাঠাবে?
তো এখন আপনি যে কবরে যাবেন, নেক্সট যে জেনারেশন আপনার জন্য কি পাঠাবে?
কারণ নবীর প্রেমের মধ্যে, নবীর আহলে বাইতের প্রেমের মধ্যে কিন্তু সব কিছু আছে।
কারণ নবীর প্রেমের মধ্যে, নবীর আহলে বাইতের প্রেমের মধ্যে কিন্তু সব কিছু আছে।
কি আছে?
কি আছে?
এই এই আপনারা যে কেউ একটা দায়িত্ব নিয়ে দুইটা জালিবেত নিয়ে ওইখানে যান, জালিবেত নেন, জালিবেত জালিবেত।
এই এই আপনারা যে কেউ একটা দায়িত্ব নিয়ে দুইটা জালিবেত নিয়ে ওইখানে যান, জালিবেত নেন, জালিবেত জালিবেত।
আমার কথা কি আপনাদের বুঝে আসছে?
আমার কথা কি আপনাদের বুঝে আসছে?
কথা বুঝেন?
কথা বুঝেন?
নবীর ভালোবাসা শিখাতে হবে, নবীর পরিবারের ভালোবাসা শিখাতে হবে।
নবীর ভালোবাসা শিখাতে হবে, নবীর পরিবারের ভালোবাসা শিখাতে হবে।
নবীর পরিবারের মধ্যে, আহলে বাইতের মধ্যে অন্যতম দুইজন সদস্য ইমাম হাসান হুসাইন।
নবীর পরিবারের মধ্যে, আহলে বাইতের মধ্যে অন্যতম দুইজন সদস্য ইমাম হাসান হুসাইন।
রাসূল বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ।
রাসূল বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ।
রাসূল বলেছেন ইমাম Hasan and Husain are the leader of younger people in জান্নাহ।
রাসূল বলেছেন ইমাম Hasan and Husain are the leader of younger people in জান্নাহ।
এখানে যত যুবক যারা রয়েছে তাদের জন্য গুড নিউজ।
এখানে যত যুবক যারা রয়েছে তাদের জন্য গুড নিউজ।
আমার রাসূল বলে গেছেন, আমার রাসূল কাল কিয়ামতের দিন যারা যুবক, ইয়াং ম্যান, রাসূলকে ভালোবেসে বেসে, রাসূলের আহলে বাইতকে ভালোবেসে বেসে কবরে গেছে, তাদের জন্য জান্নাতে সর্দার লিডার হবে ইমাম হাসান হুসাইন দুই ভাই।
আমার রাসূল বলে গেছেন, আমার রাসূল কাল কিয়ামতের দিন যারা যুবক, ইয়াং ম্যান, রাসূলকে ভালোবেসে বেসে, রাসূলের আহলে বাইতকে ভালোবেসে বেসে কবরে গেছে, তাদের জন্য জান্নাতে সর্দার লিডার হবে ইমাম হাসান হুসাইন দুই ভাই।
তাহলে তাদেরকে ভালোবাসার দরকার আছে না নাই?
তাহলে তাদেরকে ভালোবাসার দরকার আছে না নাই?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
তাহলে এই জন্য আপনি আমি যেহেতু কবরে যাব, কোথায় যাব?
তাহলে এই জন্য আপনি আমি যেহেতু কবরে যাব, কোথায় যাব?
কবরে যাব। কবরে যাওয়ার আগে কিন্তু কবরের প্রস্তুতিটা নিতে হবে।
কবরে যাব। কবরে যাওয়ার আগে কিন্তু কবরের প্রস্তুতিটা নিতে হবে।
বিশ্বাস করেন, এই যে আজকে রাজীব ভাই এই যে এত সুন্দর বা ওনার ফ্যামিলি পরিবার সবাই এত সুন্দর আয়োজন করেছে, আজকে যদি দুইটা চোখ রাজীব ভাই বা আমি বা আপনারা আমরা যারাই খাটি, এখান থেকে কি একটা ইট খুলে নিয়ে যেতে পারবো?
বিশ্বাস করেন, এই যে আজকে রাজীব ভাই এই যে এত সুন্দর বা ওনার ফ্যামিলি পরিবার সবাই এত সুন্দর আয়োজন করেছে, আজকে যদি দুইটা চোখ রাজীব ভাই বা আমি বা আপনারা আমরা যারাই খাটি, এখান থেকে কি একটা ইট খুলে নিয়ে যেতে পারবো?
কিছু নিয়ে যেতে পারবো?
কিছু নিয়ে যেতে পারবো?
আরে প্রমাণ দলিল হচ্ছে কোরআন শরীফের ওর আহ উনিশ পারা সূরা শুআরা অষ্টআশি নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন একবার স্পষ্ট করে বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন।
আরে প্রমাণ দলিল হচ্ছে কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরা অষ্টআশি নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন একবার স্পষ্ট করে বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন।
আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না হাসরের দিন।
আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না হাসরের দিন।
লাভটা কি?
লাভটা কি?
এদিক দিয়ে সূরা আল ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়াতের শেষ অংশে আল্লাহ বলতেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
এদিক দিয়ে সূরা আল ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়াতের শেষ অংশে আল্লাহ বলতেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
এই পৃথিবীর জীবন, এই দুনিয়ার জীবন একটা ধোঁকা ছাড়া, প্রতারণা ছাড়া কিছুই নয়।
এই পৃথিবীর জীবন, এই দুনিয়ার জীবন একটা ধোঁকা ছাড়া, প্রতারণা ছাড়া কিছুই নয়।
একদিকে আপনি আমি প্রতারণার মধ্যে পড়ে আছি, ধোকার মধ্যে পড়ে আছি, আর ধোকার মধ্যে পড়ে দেদারসে আমরা অর্থ কুড়িয়ে আনছি।
একদিকে আপনি আমি প্রতারণার মধ্যে পড়ে আছি, ধোকার মধ্যে পড়ে আছি, আর ধোকার মধ্যে পড়ে দেদারসে আমরা অর্থ কুড়িয়ে আনছি।
কার জন্য? নেক্সট জেনারেশনের জন্য, পরবর্তী প্রজন্মের জন্য।
কার জন্য? নেক্সট জেনারেশনের জন্য, পরবর্তী প্রজন্মের জন্য।
আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুআরাতে বলতেছে, এগুলো নাকি কাল হাসরের ময়দানে কোনো কাজেই আসবে না।
আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুআরাতে বলতেছে, এগুলো নাকি কাল হাসরের ময়দানে কোনো কাজেই আসবে না।
কার জন্য করছি?
কার জন্য করছি?
নিজের সোনালী সুন্দর ভবিষ্যৎকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে আমরা ঠেলে দিচ্ছি শুধুমাত্র একটু মাত্র পৃথিবীর লালসার কারণে।
নিজের সোনালী সুন্দর ভবিষ্যৎকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে আমরা ঠেলে দিচ্ছি শুধুমাত্র একটু মাত্র পৃথিবীর লালসার কারণে।
সম্মানিত উপস্থিতি, রাজীব ভাইয়ের বাবা চলে গেছে, আপনার বাবাই তো আজকে রাজীব ভাইয়ের বাবা চলে গেছে, ওনার বাবা যে চলে গেছে, ওই মানুষটাকে কি পৃথিবীর যা কিছু আছে তা কিছুর বিনিময় কি ফিরিয়ে আনা যাবে?
সম্মানিত উপস্থিতি, রাজীব ভাইয়ের বাবা চলে গেছে, আপনার বাবাই তো আজকে রাজীব ভাইয়ের বাবা চলে গেছে, ওনার বাবা যে চলে গেছে, ওই মানুষটাকে কি পৃথিবীর যা কিছু আছে তা কিছুর বিনিময় কি ফিরিয়ে আনা যাবে?
আপনি আমি চলে গেলে আনতে পারবে?
আপনি আমি চলে গেলে আনতে পারবে?
ভালোবাসতে তো আর কেউ কম বাসে না, কিন্তু ফিরিয়ে আনার কোনো সুযোগ নেই।
ভালোবাসতে তো আর কেউ কম বাসে না, কিন্তু ফিরিয়ে আনার কোনো সুযোগ নেই।
ঠিক বাস্তবতা হলো আপনাকে আমাকেও কি করতে হবে?
ঠিক বাস্তবতা হলো আপনাকে আমাকেও কি করতে হবে?
চলে যেতে হবে।
চলে যেতে হবে।
রাসূল বলেছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার।
রাসূল বলেছেন,
আল্লাহ রাসূল বলেছেন কবরটা দুইটা রূপে রূপান্তরিত হবে।
রাসূল বলেছেন কবরটা দুইটা রূপে রূপান্তরিত হবে।
কয়টা?
কয়টা?
নেগেটিভ এন্ড পজিটিভ, আলো এবং আধার, জান্নাত এবং জাহান্নাম।
নেগেটিভ এন্ড পজিটিভ, আলো এবং আধার, জান্নাত এবং জাহান্নাম।
আমরা কিন্তু সবাই মুসলমান।
আমরা কিন্তু সবাই মুসলমান।
কবর কয়টা রূপে রূপান্তরিত হবে?
কবর কয়টা রূপে রূপান্তরিত হবে?
কথা বলে না, কয়টা?
কথা বলে না, কয়টা?
দুইটা রূপে। কয়টা রূপে?
দুইটা রূপে। কয়টা রূপে?
দুইটা রূপে। একটা হলো জান্নাত, আর একটা হলো জাহান্নাম।
দুইটা রূপে। একটা হলো জান্নাত, আর একটা হলো জাহান্নাম।
আপনারা কিন্তু কবরটাকে দেখতে কিন্তু সাড়ে তিন হাত মাটির ঘরে দেখেন।
আপনারা কিন্তু কবরটাকে দেখতে কিন্তু সাড়ে তিন হাত মাটির ঘরে দেখেন।
কি দেখেন?
কি দেখেন?
যিনি জান্নাতি হবে, আমার দিকে তাকান, যিনি জান্নাতি হবে ওনার কবরে ওনাকে রাখতে দেরি, ওনার কবরটা কি হয়ে যাবে?
যিনি জান্নাতি হবে, আমার দিকে তাকান, যিনি জান্নাতি হবে ওনার কবরে ওনাকে রাখতে দেরি, ওনার কবরটা কি হয়ে যাবে?
দৈর্ঘ্যে এবং প্রস্থে সত্তর গুণ চওড়া হয়ে যাবে।
দৈর্ঘ্যে এবং প্রস্থে সত্তর গুণ চওড়া হয়ে যাবে।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে।
জোরে।
আজকে রাজীব ভাই ওনার বাবার আত্মার মাগফিরাতের উদ্দেশ্যে এত সুন্দর জান্নাতের বাগান সাজিয়েছে।
আজকে রাজীব ভাই ওনার বাবার আত্মার মাগফিরাতের উদ্দেশ্যে এত সুন্দর জান্নাতের বাগান সাজিয়েছে।
বাবা মার সাথে সত্যিকারের সৎ ব্যবহার হলো পিতামাতা চলে যাওয়ার পরে বা আপন স্বজন চলে যাওয়ার পরে তাদের জন্য দোয়া করা, তাদের জন্য দান সাদকা করা, তাদের জন্য আলেম ওলামাদের সাথে সম্পর্ক রেখে তাদের সাথে জেনে বুঝে, বাবা যেই ছেলের সাথে যেই লোকটার সাথে বেশি মধুর সম্পর্ক ছিল, বাবার ওই বন্ধুর সাথে বেশি সুসম্পর্ক রাখা।
বাবা মার সাথে সত্যিকারের সৎ ব্যবহার হলো পিতামাতা চলে যাওয়ার পরে বা আপন স্বজন চলে যাওয়ার পরে তাদের জন্য দোয়া করা, তাদের জন্য দান সাদকা করা, তাদের জন্য আলেম ওলামাদের সাথে সম্পর্ক রেখে তাদের সাথে জেনে বুঝে, বাবা যেই ছেলের সাথে যেই লোকটার সাথে বেশি মধুর সম্পর্ক ছিল, বাবার ওই বন্ধুর সাথে বেশি সুসম্পর্ক রাখা।
কি বলেন দাদা ভাই?
কি বলেন দাদা ভাই?
হ্যাঁ, সম্মানিত উপস্থিতি, কেন বললাম জানেন?
হ্যাঁ, সম্মানিত উপস্থিতি, কেন বললাম জানেন?
একটা নেক সন্তান পৃথিবীর সকল কিছুর চাইতে উত্তম দামি সম্পদ।
একটা নেক সন্তান পৃথিবীর সকল কিছুর চাইতে উত্তম দামি সম্পদ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
পৃথিবীতে সম্পদ সব পিতা মাতায় দিয়ে যেতে পারে, কিন্তু সবচেয়ে উত্তম সম্পদ নেক সন্তান রেখে যেতে সব বাবা মা পারে না।
পৃথিবীতে সম্পদ সব পিতামাতাই দিয়ে যেতে পারে, কিন্তু সবচেয়ে উত্তম সম্পদ নেক সন্তান রেখে যেতে সব বাবা মা পারে না।
এটা হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গা।
এটা হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গা।
কবরটা, যিনি জান্নাতি ওনার কবরটা দৈর্ঘ্যে প্রস্থে সত্তর গুণ চওড়া হয়ে যাবে, নূরের আলোতে আলোকিত হয়ে যাবে।
কবরটা, যিনি জান্নাতি ওনার কবরটা দৈর্ঘ্যে প্রস্থে সত্তর গুণ চওড়া হয়ে যাবে, নূরের আলোতে আলোকিত হয়ে যাবে।
ফেরেশতারা তার সাথে কথোপকথন আলাপ আলোচনা করবে।
ফেরেশতারা তার সাথে কথোপকথন আলাপ আলোচনা করবে।
তখন ফেরেশতারা তাকে বলবে, আপনি কি চান?
তখন ফেরেশতারা তাকে বলবে, আপনি কি চান?
কয়, আমি আবার পৃথিবীতে ফিরে যেতে চাই।
কয়, আমি আবার পৃথিবীতে ফিরে যেতে চাই।
সুবহানাল্লাহ বলেন না। আপনি কি চান? কয়, আমি পৃথিবীতে আবার ফিরে যেতে চাই।
আপনি কি চান? কয়, আমি পৃথিবীতে আবার ফিরে যেতে চাই।
কেন গো, কেন গো পৃথিবীতে আপনি আবার ফিরে যেতে চান?
কেন গো, কেন গো পৃথিবীতে আপনি আবার ফিরে যেতে চান?
কয়, আমি আবার ফিরে যেতে চাই, তার কারণ হলো পৃথিবীর বুকে আমার প্রিয়জন যাদেরকে কোলে পিঠে করে খাইয়েছি, মানুষ করে রেখে এসেছি, ওরা এত বেশি কান্নাকাটি করছে, তারা তো জানে আমি বিপদে পড়ে গেছি, না জানি কোন মহা সংকটে আমি পড়ে গেছি রে, কিন্তু আমার নসিব এত কল্যাণকর, এত মঙ্গলময়, চতুর্দিকে শুধু নূর আর নূর দেখা যায়।
কয়, আমি আবার ফিরে যেতে চাই, তার কারণ হলো পৃথিবীর বুকে আমার প্রিয়জন যাদেরকে কোলে পিঠে করে খাইয়েছি, মানুষ করে রেখে এসেছি, ওরা এত বেশি কান্নাকাটি করছে, তারা তো জানে আমি বিপদে পড়ে গেছি, না জানি কোন মহা সংকটে আমি পড়ে গেছি রে, কিন্তু আমার নসিব এত কল্যাণকর, এত মঙ্গলময়, চতুর্দিকে শুধু নূর আর নূর দেখা যায়।
তাদেরকে সান্ত্বনা দিব, আমি তাদের কাছে আবার ফিরে যাব।
তাদেরকে সান্ত্বনা দিব, আমি তাদের কাছে আবার ফিরে যাব।
হাদিস শরীফ কিন্তু বন্ধু।
হাদিস শরীফ কিন্তু বন্ধ।
আবার ওই ফেরেশতারা ডেকে ডেকে বলবে, না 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 না, তুমি আর ফিরে যেতে পারবে না, তোমার আর ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই।
এবার ওই ফেরেশতারা ডেকে ডেকে বলবে, না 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 তুমি আর ফিরে যেতে পারবে না, তোমার আর ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই।
তোমাকে ঘুম পাড়িয়ে দিয়ে গেলাম, তুমি নতুন বরের মতো, নতুন দুলার মতো তুমি ঘুমিয়ে যাও।
তোমাকে ঘুম পাড়িয়ে দিয়ে গেলাম, তুমি নতুন বরের মতো, নতুন দুলার মতো তুমি ঘুমিয়ে যাও।
যতদিন না পর্যন্ত তোমার প্রিয়জন তোমাকে না ডাকবে ততদিন পর্যন্ত।
যতদিন না পর্যন্ত তোমার প্রিয়জন তোমাকে না ডাকবে ততদিন পর্যন্ত।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
লবণ না দিলে খাবার খাওয়া যায় কেন?
লবণ না দিলে খাবার খাওয়া যায়? কেন মজা হয় না, তাই না?
মজা হয় না, তাই না? লবণ ছাড়া যেমনি খাবার মজা হয় না, ঠিক তেমনি প্রেম ছাড়াও কখনো আমল মজা।
লবণ ছাড়া যেমনি খাবার মজা হয় না, ঠিক তেমনি প্রেম ছাড়াও কখনো আমল মজা।
এত মজার একটা হাদিস শরীফের কিছু অংশ শোনালাম আপনাদের, সুবহানাল্লাহটা লবণ শূন্য খাবারের মতো হয়েছে, একটু মহাব্বতে বলেন সুবহানাল্লাহ।
এত মজার একটা হাদিস শরীফের কিছু অংশ শোনালাম আপনাদের, সুবহানাল্লাহটা লবণ শূন্য খাবারের মতো হয়েছে, একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
আপনারা তো জানেন না, রাসূল বলেছে তোমরা যখন জান্নাতের বাগানে যাও সেখান থেকে তোমরা কিছু ফল খেয়ে নিও।
জানেন না, রাসূল বলেছে তোমরা যখন জান্নাতের বাগানে যাও সেখান থেকে তোমরা কিছু ফল খেয়ে নিও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জান্নাতের ফলটা কি গো নবী?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জান্নাতের ফলটা কি গো নবী?
আমার নবী জানিয়ে দিলেন জান্নাতের ফলটা হলো সুবহানাল্লাহ,
আমার নবী জানিয়ে দিলেন জান্নাতের ফলটা হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইলাহা লা নবী আমার নহরের পুতুল জগৎ করলেন ও জালা, নবী আমার নহরের পুতুল জগৎ করলেন ও জালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফাইসালা।
আমার নহরের পুতুল জগৎ করলেন ও জালা, নবী আমার নহরের পুতুল জগৎ করলেন ও জালা, ও হাসরে করবেন তিনি উম্মতের ফাইসালা।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরশে কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশে কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। জোরে কন্যা, জোরে কন্যা।